বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনারা আল্লাহর রহমতে এই প্রচণ্ড শীতের মাঝে অত্যন্ত ভালোভাবে আপনাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। আমরা মাঝখানে দুই একদিন গ্যাপ ছিল, আমরা আমরা বিভিন্ন কাজে আসতে পারিনি, আপনাদের সাথে দেখা হয় নাই। আপনাদের সাথে আবার মিট করতে আসলাম। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের পেজটাকে আপনারা অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? এই ইউটিউব চ্যানেলে একই নাম, হ্যাঁ, economic study point. আপনারা সেখানেও এই ভিডিওগুলো দেওয়া থাকবে, আপনারা সেখানেও এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করবেন, ঠিক আছে? প্র্যাকটিসই আপনার আপনাকে সাফল্যের শিখরে পৌঁছাতে সাহায্য করবে। অবশ্যই এখন খাতা কলম নিয়ে আপনারা এই ভিডিও ক্লাসগুলো দেখুন, ঠিক আছে? এবং আমাদেরকে রিভিউ করবেন, ঠিক আছে? তো শুরু করছি আমরা জাতীয় আয়ের অনার্স ফার্স্ট ইয়ারে। আমরা জাতীয় আয়ের অনার্স ফার্স্ট ইয়ারের মৌলিক গণিতের কিছু অঙ্ক নিয়ে আজকে আমরা কথা বলবো আজকে, ঠিক আছে? এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এই ধরনের অঙ্ক খুব আসে, আপনারা অঙ্কটা খুব মনোযোগ দিয়ে করবেন, ঠিক আছে? দেখুন আমি লিখেছি যে Y equal to C plus I plus G, ঠিক আছে? তাহলে এটা আমাদের দেখেই বোঝা যাচ্ছে যে এটা আমাদের থ্রি সেক্টরের মডেল, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কি সি সমান ten plus zero point six Y D আছে, এখানে আই এর মান দেওয়া আছে এত, টি এরও মান দেওয়া আছে এত, ঠিক আছে? তাহলে আপনারা এখন কি করবেন, আপনাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে যদি G equal to twenty five হয়, যদি G equal to twenty five হয় তবে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো ও বাজেটে ঘাটতি আছে কিনা দেখাও, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আপনাদের প্রশ্ন। তাহলে এখন আপনাদের কি এখানে সি এর মান দেওয়া আছে, আই এর মান দেওয়া আছে, কিন্তু জি এর মান নেই, কিন্তু মডেল কিন্তু সি প্লাস প্লাস জি সেকশনে দেওয়া আছে, কিন্তু অঙ্কে আবার প্রশ্নে আবার কিন্তু জি এর মানটা দেওয়া আছে। তাহলে আমাদের কি মডেলটা পরিপূর্ণ হয়ে গেল, ঠিক আছে, পূর্ণাঙ্গ হলো। তাহলে এখন আমরা আমাদের লিখব কি যে দেওয়া আছে এক নম্বরে দেওয়া আছে কি Y equal to C plus I plus G, ঠিক আছে? এখন আপনারা কি করবেন, এই মানগুলো আপনারা এখানে ইনস্টল করবেন, ঠিক আছে? টেন সি এর মান বসান, ঠিক আছে, টেন প্লাস জিরো দশমিক six Y D plus I এর মান কত পঁচিশ বসান, জি এর মানও আমাদের দেওয়া আছে কত টোয়েন্টি ফাইভ, আমরা বসাইলাম, ঠিক আছে? তাহলে ওয়াই ইকাল টু কত পঞ্চাশ, এখানে ষাট, ঠিক আছে, ষাট প্লাস জিরো পয়েন্ট সিক্স, আর এখানে ওয়াই ডি আছে, ওয়াই ডি ইকালটা আমরা কী লিখি, ওয়াই মাইনাস টি লিখি, তাই না? তাহলে Y equal to sixty plus zero দশমিক সিক্স, ঠিক আছে? ওয়াই মাইনাস টি এর মানটা এখানে বসিয়ে দিন, এই যে হ্যাঁ টু মাইনাস জিরো দশমিক টু ওয়াই, ঠিক আছে? এখানে টি এর মানে প্লাস ছিল, কিন্তু এখানে এই যে মাইনাস থাকার কারণে মাইনাস প্লাস এখানে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনারা কি করবেন, sixty plus zero point six, ঠিক আছে। তাহলে এখন এই যে এখানে একটা ওয়াই আছে, এখানে টু ওয়াই, ঠিক আছে না? তাহলে একটা ওয়াই থেকে টু ওয়াই বাদ দিলে কত থাকে? আপনারা ক্যালকুলেটর ওটা করে নেবেন, ঠিক আছে। তাহলে আমাদের zero point eight, zero point eight Y minus two, okay, sixty plus zero point, এবার সি পয়েন্ট সিক্স দিয়ে এটা দুইটাকে গুণ করে দিন, ঠিক আছে। পয়েন্ট সিক্স দিয়ে কী করবেন আপনারা, এই দুটাকে গুণ করে দিন, তাহলে পয়েন্ট হুম পয়েন্ট সিক্স গুণন পয়েন্ট এইট, তাহলে আটচল্লিশ, ঠিক আছে। আটচল্লিশ আর দিকে ছয় দোকানে বারো, তাহলে কত হলো জিরো দশমিক আটচল্লিশ, জিরো দশমিক আটচল্লিশ ওয়াই মাইনাস এখানে ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে। তাহলে এই ওয়াইটাকে এবার বাম পাশে নিয়ে আসলাম, জিরো দশমিক হ্যাঁ আটচল্লিশ ওয়াই মাইনাস সমান সমান এখানে ষাট থেকে যদি আমি ওয়ান পয়েন্ট টু বাদ দিই তাহলে কত থাকে, মাইনাস ওয়ান পয়েন্ট টু, আটান্ন দশমিক আট, ঠিক আছে, আটান্ন দশমিক আট আমাদের, ওকে। আর এখান থেকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে ও একটা ওয়াই থেকে পয়েন্ট আটচল্লিশ বাদ দিলে পয়েন্ট বাহান্ন ওয়াই, আটান্ন দশমিক আট, অতএব আটান্ন দশমিক আট বাই পয়েন্ট বাহান্ন, ঠিক আছে। আপনারা এখানে বা লিখে দিবেন, প্রত্যেকটার বাম পাশে আপনারা কী করবেন, বা লিখে দিবেন, ঠিক আছে। এখানে লাস্টে এসে অতএব লিখবেন, ঠিক আছে। তাহলে এখন দুটোকে ভাগ দিলে আমরা কত পাবো দেখি, আটান্ন দশমিক আটকে ভাগ পয়েন্ট বাহান্ন, ঠিক আছে, একশো তেরো দশমিক শূন্য সাত, একশো তেরো দশমিক একশো তেরো দশমিক শূন্য সাত, ঠিক আছে। এত টাকা আমাদের জাতীয় আয়। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো, বাজেটে ঘাটতি আছে কিনা দেখাও। তো এটা তো আয়ের খাত, ঠিক আছে। তাহলে ট্যাক্সটা কত আমরা দেখে আসি। আমাদের ট্যাক্স এখানে জি এর মান কত আছে, জি এর অতএব আমাদের জি এর মান দেওয়া আছে কত, পঁচিশ, তাই না? জি মানে সরকারি ব্যয়, তাহলে সরকারি ব্যয় হলো পঁচিশ টাকা বা পঁচিশ কোটি টাকা। আর আমাদের আয় কত, ট্যাক্স মানে আয়, কর, ঠিক আছে। তাহলে এটাতে আমরা কি করব, হ্যাঁ আমরা এটাতে দেখব যে আমাদের মান বসায় দেখব যে এটাতে আমাদের আয় কত টাকা হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখন টি ইকাল টু মান বসাই, টু প্লাস কত, জিরো দশমিক টু ওয়াই, ঠিক আছে। তাহলে টু প্লাস জিরো দশমিক টু গুণন হলো ওয়াইয়ের মান কত, একশো তেরো দশমিক শূন্য সাত। তাহলে এখন এটাকে গুণ করে দিন, ঠিক আছে, একশো তেরো দশমিক শূন্য সাত গুণন পয়েন্ট টু, তাহলে বাইশ দশমিক একষট্টি বা বাষট্টি, ঠিক আছে, বাইশ দশমিক একষট্টি বা বাষট্টি লিখুন। তাহলে টু প্লাস বাষট্টি কত, বাষট্টি, বাইশ দশমিক বাষট্টি, বাইশ দশমিক বাষট্টি, তাহলে আমরা যোগ করলে কত হলো চব্বিশ দশমিক বাষট্টি। কিন্তু আমাদের সরকারি ব্যয় কত? পঁচিশ টাকা, বা ঠিক আছে, আমাদের সরকারি ব্যয় হলো পঁচিশ টাকা, কিন্তু আমাদের আয় হয়েছে কত? চব্বিশ দশমিক বাষট্টি টাকা। তাহলে আমাদের কি আছে? ঘাটতি আছে। তাহলে আমরা এখানে বাজেটে ঘাটতি আছে লিখে দেবো, ঠিক আছে। তাহলে অতএব আমরা লিখবো অতএব বাজেটে হুম ঘাটতি আছে, হ্যাঁ, এবং তা হলো এটা মাইনাস করে দেখাবেন, পঁচিশ মাইনাস চব্বিশ দশমিক বাষট্টি, ঠিক আছে। তাহলে এখানে আসবে কত? জিরো দশমিক আটত্রিশ অ্যান্সার, জিরো দশমিক আটত্রিশ। এই এত টাকা আমাদের বাজেটে ঘাটতি আছে, ক্লিয়ার? তাহলে আপনার অঙ্কটা স্টেপ বাই স্টেপ এভাবে করবেন, তাহলে আপনাদের অঙ্কটা সুন্দরভাবে কী হবে, সলিউশন হয়ে যাবে। তাহলে আমাদের প্রশ্ন জাতীয় আয় নির্ণয় হয়ে গেল, বাজেটে ঘাটতি আছে কিনা সেটা আমাদের দেখানো হয়ে গেল। তাহলে আমাদের জি এর মান দেওয়া ছিল, সে জি মানে সরকারি ব্যয়, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার পঁচিশ টাকা। তাহলে এখন আমাদের ট্যাক্স মানে তো সরকারি আয়, ঠিক আছে। তাহলে ট্যাক্সে আমরা কী করবো, এই জাতীয় মানটা বসায় দেবো। তারপর আমরা কি পাবো, আমরা মান পেয়ে যাব ট্যাক্সের বা করের পরিমাণ বা আয়ের পরিমাণ। তখন আমরা দেখব যে জি এর সাথে টি এর মানে কম্পেয়ার করে দেখব যে আমাদের কোনটা মানটা বেশি। যদি জি এর মান বেশি থাকে তাহলে বাজেটে ঘাটতি আছে, আর যদি করের মান যদি বেশি হয় তাহলে বাজেটে উদ্বৃত্ত আছে, ঠিক আছে। তাহলে আমরা এটা মাইনাস করে আমরা বুঝে নেব, ঠিক আছে। তাহলে এখন এটা আমাদের আশা করি বোঝা হয়ে গেছে। আপনারা পরের অঙ্কে যাবেন, ঠিক আছে। এখানে বলছে দুই নম্বরে যে যদি জি সমান টি হয় তবে ভারসাম্য জাতীয় আয় কত। এখানে টি এর মান, জি এর মান কিন্তু পঁচিশ। এখন প্রশ্ন হচ্ছে জি সমান টি, জি এর মানও যা টি এর মানও তাই যদি হয় তখন কি হবে, তাহলে কি করবেন আপনারা? তখন দেখেন টি এর মান তো এটা আছে, তাই না? তাহলে জি সমান সমান যদি টি করা হয় তবে ভারসাম্য জাতীয় আয় কত হবে? তাহলে এখন আপনারা দেখুন কত হয়, ঠিক আছে। আমরা যদি দুই নম্বরে যাই তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে কি যে জি সমান টি হলে, তাহলে দুই নম্বর লিখি আমরা যে জি সমান সমান টি, ঠিক আছে। তাহলে জি এর মান কত? পঁচিশ, আর টি এর মান কত? টি টু প্লাস জিরো দশমিক কত two Y, two plus zero দশমিক টু ওয়াই। এটা যদি হয়ে থাকে তাহলে আমরা কি করব, ঠিক আছে। তাহলে আমরা যাতে কত এখানে, তাহলে আমরা এই ওয়াইয়ের মানটা তো সবসময় আপনারা জানেন যে বাম পক্ষে থাকে। আমরা যদি বাজার ভারসাম্য করি তখনও কি আমাদের পি এর মানটা কি থাকে, বাম পাশে থাকে। তাহলে আপনারা এটাকে বাম পাশে নিয়ে আসবেন, ঠিক আছে। তাহলে মাইনাস জিরো দশমিক টু ওয়াই, এখানে টু থাকলেও এই পঁচিশকে ওই পাশে পাঠিয়ে দিলে মাইনাস হয়ে গেল, মাইনাস, অতএব মাইনাস জিরো দশমিক টু ওয়াই, তাহলে মাইনাস তেইশ, এই মাইনাস মাইনাস কেটে দিলাম, অতএব ওয়াই ইকুয়াল টু তেইশ বাই জিরো দশমিক টু, ঠিক আছে। তেইশ বাই জিরো দশমিক টু করলে কত হয় আপনারা ক্যালকুলেটারে দেখে নেবেন, ঠিক আছে। তেইশ ভাগ পয়েন্ট টু একশো পনেরো, ঠিক আছে। কত হলো? একশো পনেরো।
তাহলে আগে আমাদের জাতীয় আয় কত বের হয়েছিল? আগে আমাদের প্রথমটাতে বের হয়েছিল এক নম্বরে জাতীয় আয় বের হয়েছিল কত? একশো তেরো দশমিক শূন্য সাত। কিন্তু যদি সরকারি ব্যয় আর টি যদি সমান করা হয় তাহলে আমাদের জাতীয় আয় হবে কত? একশো পনেরো। তার মানে বোঝা গেল যে সরকারি ব্যয় যদি বাড়ে তাহলে কি হবে? জাতীয় আয় বাড়বে, ঠিক আছে। তাহলে এখানে কি হলো যে যদি জি সমান টি হয় তাহলে ভারসাম্য জাতীয় আয় কত? তাহলে ভারসাম্য জাতীয় আয় হচ্ছে একশো পনেরো টাকা। ক্লিয়ার? তাহলে এটা আপনাদের অ্যান্সার হয়ে গেল। এখন আপনারা কি করবেন, আপনারা তিন নম্বরে যাবেন, ঠিক আছে। তিন নম্বরে আপনাদের কি বলা হয়েছে? তিন নম্বরে আপনাদের বলা হয়েছে কর অপেক্ষকের পরিবর্তন হলে, আগে ছিল টু প্লাস জিরো দশমিক টু ওয়াই, এখন যদি টু প্লাস জিরো দশমিক ওয়ান ফাইভ ওয়াই হয় তাহলে আমাদের জাতীয় আয়ের কী বৃদ্ধি ঘটবে, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এখন আমরা এইটা নিয়ে আবার কাজ শুরু করি। তাহলে এখন আমরা লিখব যে অতএব ভারসাম্য অবস্থায় ভারসাম্য অবস্থায় ওয়াই সমান সমান C plus I plus G, তাহলে সি এর মান কত? টেন প্লাস জিরো দশমিক সিক্স ওয়াই ডি, I এর মান কত? পঁচিশ, আয়ের মান কত ছিল? পঁচিশ, হ্যাঁ, প্লাস এখন হচ্ছে জি এর মান কত ছিল? পঁচিশ। তাহলে ওয়াই ইকাল টু কত? পঞ্চাশ ষাট, তাহলে জিরো দশমিক six Y minus T, okay. তাহলে সিক্সটি প্লাস জিরো দশমিক সিক্স, এখানে ওয়াই, এখানে টি এর নতুন মানটা আপনারা বসাবেন, টু প্লাস এখানে মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে জিরো দশমিক ওয়ান ফাইভ ওয়াই, তাহলে সিক্সটি প্লাস জিরো দশমিক সিক্স, এখানে ওয়ান ওয়াই থেকে এখানে পনেরো ওয়াই বাদ, তাহলে কত হচ্ছে পয়েন্ট পঁচাশি ওয়াই মাইনাস টু। তাহলে এখানে আপনি করবেন কি সিক্সটি প্লাস এটা দিয়ে গুণ করে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার যদি গুণন পয়েন্ট সিক্স পয়েন্ট একান্ন মাইনাস ওয়ান পয়েন্ট টু, তাহলে এখন এই ওয়াইটাকে আপনারা বাম পাশে নিয়ে আসবেন, ঠিক আছে। তাহলে ওয়াই মাইনাস জিরো দশমিক একান্ন ওয়াই, তাহলে এখানে যদি বাদ দিয়ে দেন সিক্সটি থেকে ওয়ান পয়েন্ট টু, তাহলে কত আসে আপনারা দেখবেন, ঠিক আছে। Sixty minus one point two আটান্ন দশমিক আট, আটান্ন দশমিক আট। তাহলে এখন ওয়াই থেকে এখানে যদি বাদ দিয়ে দেন, ঠিক আছে, তাহলে আপনার কত আসবে জিরো দশমিক উনপঞ্চাশ ওয়াই, এখানে আছে আটান্ন দশমিক আট, অতএব ওয়াই ইকাল টু আটান্ন দশমিক আট বাই জিরো দশমিক উনপঞ্চাশ, ঠিক আছে। আপনারা এখান থেকে বা দিবেন প্রথম থেকেই, ঠিক আছে।
এখানে এসে অতএব দিবেন, ঠিক আছে। তাহলে এখন আটান্ন দশমিক আটকে আপনারা কী করবেন, ভাগ দিবেন, ঠিক আছে, ভাগ পয়েন্ট কত উনপঞ্চাশ, ঠিক আছে, একশো বিশ। তাহলে আমাদের আসলে কত জাতীয় আয় একশো বিশ টাকা। তাহলে আমাদের আগেকার প্রথম এক নম্বর অঙ্কে জাতীয় আয় ছিল কত একশো তেরো টাকা, পরে যখন জি সমান টি করা হলো তখন জাতীয় আয় বের হলো কত একশো পনেরো। আর যদি এখন বলতেছে যে টি মানে কর অপেক্ষকে যদি পরিবর্তন হয় তাহলে আমাদের জাতীয় আয় কত হবে একশো বিশ টাকা। তাহলে আমার জাতীয় আয় বাড়লো, তাই না? তাহলে এখন লিখতে হবে, ঠিক আছে, যে জাতীয় আয় কত বাড়লো সেটা দেখাতে হবে। আগে যেহেতু ওয়াই লিখেছিলাম এটাকে ওয়াই বার দিলাম, ঠিক আছে, অতএব জাতীয় আয়ের বৃদ্ধি ঘটবে, অতএব জাতীয় আয়ের বৃদ্ধি ঘটবে কত ওয়াই বার মাইনাস ওয়াই, তাহলে একশো বিশ মাইনাস আমাদের আগে প্রথমটা ছিল কত একশো তেরো, তাই না? তাহলে ওই একশো তেরো দশমিক শূন্য আটটা বাদ দিয়ে দেবো। তাহলে এখন বাদ দিলে আমরা পাবো কত একশো বিশ মাইনাস একশো তেরো দশমিক শূন্য আট, ছয় দশমিক বিরানব্বই, ঠিক আছে। এই ছয় দশমিক বিরানব্বই টাকার জাতীয় আয়, হ্যাঁ, কীভাবে বাড়বে, ক্লিয়ার? তাহলে এই ধরনের অঙ্ক যদি পরীক্ষাতে আসে তাহলে আশা করি আপনারা এটা অত্যন্ত সুন্দরভাবে করতে পারবেন এবং পরীক্ষাতে সঠিক অ্যান্সার করে আপনারা আপনাদের যে সলিউশনটা করবেন সেটা অবশ্যই কমপ্লিটলি হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে। আর আপনারা এই ধরনের আরও এক্সাম্পল আপনাদের বইয়ে আছে বা আপনাদের বই বা নোট যাই বলুন, ঠিক আছে, সেখান থেকে আপনারা প্র্যাকটিস করবেন, ঠিক আছে। অবশ্যই আপনারা মূল বই পড়বেন, ঠিক আছে, সেই জন্য আপনাদেরকে এই পরামর্শটা দিব, ঠিক আছে। আপনারা এই অঙ্কগুলো অবশ্যই রিভিউ করবেন, এই ধরনের অঙ্ক যা যেগুলো আছে সেগুলো আবার প্র্যাকটিস করবেন, ঠিক আছে। আর আমাদের পেজটাকে এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।